কদবেল ভর্তা, ঝালটুকু বেশি, চাটলে জিভে বাজে খুশি রেশি, টক মিষ্টি মেখে আঙুল চাটো বারবার, এই স্বাদ হার মানে বড় বাজার। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও কোনো পুরনো স্মৃতি বা আমার দুঃখর স্মৃতিগুলো শেয়ার করবো না, আজকে শেয়ার করব আমার একটা পছন্দের খাবার, যেটা এই সিজনেই পাওয়া যায়, খুব কম সময়ের জন্য ওই ফলটাকে আমি পাই। তো ওই ফলটা আমার সবথেকে পছন্দের খাবার। আর আমি এই যে এই টাইমেই এই ফলটা পাওয়া যায়, আমি ফুচকা বলো আমি অন্য কিছু খাই না, সেই জিনিসটাই খাই। কি বলো তো? কদবেল। এই যে কদবেলটা আমরা সারা বছর পাই না, ওই দুর্গাপুজোর পর থেকেই আমরা এই কদবেল পাই বাজারে। তো জগদ্ধাত্রী পুজো ঠাকুর অবধি থাকে, তারপরে শীত পড়ে যায়, আরও ঠান্ডা পড়ে যায়, তখন এটা অদৃশ্য হয়ে যায়, মানে আমরা কদবেল পাই না। তো যাই হোক, এইটা আমার খুব পছন্দ, তাই ভাবলাম আজকে ভিডিওটা আমি একটু অন্যরকম করি। তো আমার পছন্দের জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার মতন কার কার এই যে কদবেল মাখা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি দেখো এই যে এই কদবেলটাকে না ফাটিয়ে নিয়েছি, দিয়ে এর ভেতরে যা ছিল আমি এর মধ্যে বার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর, দারুণ সেন্ট। আমার তো খুব ভালো লাগে কদবেল মাখা। তো আমার হাজবেন্ড এই টাইমে প্রচুর কদবেল নিয়ে আসে, কারণ আমি পছন্দ করি বলে তাই। আমাদের বাড়ির সবাই পছন্দ করে কদবেল মাখা। তো যাই হোক, আমি এমনি করে ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, খুব সামান্য দেব। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি দেব সামান্য লবণ। এই যে লবণ, আর একটু লাগবে। এবার আমি লবণ দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ঝাল ঝাল কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো আমি এর মধ্যে ডলে দেব। মানে দেখেই জিভে জল চলে আসে, তো এত আমার ভালো লাগে। তো আমার মতন তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। তো আমি তো সত্যি কথা বলতে এই টাইমটা এই জিনিসটা মিস করতে চাই না। আমি আমার মানে কদবেল মাখা টক তো বেশি খাওয়া ভালো না, শরীর খারাপ হলেও আমি কদবেল মাখাটা খাওয়া ছাড়ি না, কারণ আমাদের এই কদবেল মাখাটা বেশি দিন পাওয়া যায় না, ওই কারণেই। খুব সুন্দর স্মেল বেরিয়েছে, ভালো করে মাখাচ্ছি। আমার আরও লঙ্কা লাগবে, আমি একটু ঝাল ঝাল করব।
ভালো করে মাখিয়ে নিই। এবার মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। দারুণ। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। একটু মিষ্টিটা বেশি আমি ভালোবাসি, যেমনি ঝাল থাকবে চড়া চড়া, তার মধ্যে চিনিটাও একটু বেশি লাগে। তোমরা জানো যে কদবেল মাখাতে একটু চিনি বেশি লাগে, তো আমি বেশ কয় চামচ দিয়ে দিলাম। এবার মাখাবো। চিনিটা গলে গেলে ফ্রিজে আমি যদি ঢুকিয়ে দিই, ফ্রিজ থেকে বার করলে যে কি দারুণ লাগে বলে বোঝাতে পারবো না। ভালো করে মাখাতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার একটা মেন জিনিসের মধ্যে, তোমরা চাইলে চিনির বদলে গুড় ব্যবহার করতে পারো, কারণ দোকানে আমি দেখেছি চিনির বদলে গুড় দেয়। তো আমার বাড়িতে গুড় ছিল না, তার জন্য আমি চিনি ব্যবহার করছি, দিচ্ছি। এবার আমি একটা মেন জিনিস দেব, ওইটা দিলে আরো কদবেল মাখাটা দারুণ, মানে দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। এই যে ধনেপাতা, এটা আমি কুচিয়ে রেখেছি, এটাই আমি দিয়ে দেব। চিনিটা গলে গেলেই আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। যেমনি তেঁতুল দেখলে সবার জিভে জল আসে, তেমনি কদবেল মাখাটাও দেখলে জিভে জল চলে আসে। এবার মাখিয়েছি, আমি একটু চামচে করে টেস্ট করে দেখব যে ঝালটা, লবণটা, মিষ্টিটা ঠিকঠাক আছে নাকি। চিনিটা একটু গলবে, ঝালটা একটু দিই, এই দুটো লঙ্কাই দিয়ে দিই। যে যেমনি ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দেবে। আমি তো 5টা লঙ্কা দিয়ে দিয়েছি একটা কদবেলেই।
তোমাদের একটা সিক্রেট কথা বলি, সব কিছু ভাগ দেওয়া যায় আমার কাছে, কিন্তু এই কদবেল মাখার ভাগ একদম দিতে ইচ্ছে করে না কাউকে। মনে হয় পুরোটাই আমি খেয়ে নিই, কিন্তু সেটা তো হবে না, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তো সবাইকে দিয়ে খেতে হবে। কিন্তু সত্যি কথা বলতে এই যে কদবেল মাখিয়েছি না, এই কদবেল না কাউকে দিতে ইচ্ছে করছে না। তো দারুণ টেস্ট লাগে, মানে অসাম। তো আমি একটু হাতটা ধুয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো হাত দিয়ে ধুয়ে চলে এসেছি, আর চামচটাও ধুয়ে নিয়ে এসেছি। তো এই যে কদবেল মাখা, my favourite. এই যে কদবেল মাখা এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। ইচ্ছে করছে না একদম ফ্রিজে ঢুকাতে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো দারুণ স্বাদ হয়েছে, যেমনি ঝাল, যেমনি টক, তেমনি মিষ্টি, মানে টেস্টটা অসাধারণ হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, না হলে আমি মানে আর থাকতে পারছি না, কারণ এই যে এইটাকে খেতে হবে ওই কারণেই। তো আজকের মতন এইটুকুই, ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, নমস্কার।